কি হসপিটালে যাবে? এখানে আসতে বলো।
হাই ভাই।
পয়সা পয়সা ফেরত দেবে তো? হ্যাঁ, সে আমি তোমাকে আমি নামিয়ে দিয়ে আসবো, সেটার জন্য নয়, কিন্তু পয়সা আমি পাবো তো, ব্যাস সেটাই।
এই শিওর নাকি বেশিওর বল, নাহলে চশমাটা এখন খুলে নেবো।
পয়সা কিন্তু না, দাঁড়া দাঁড়াও, এক মিনিট এক মিনিট দাঁড়াও। পয়সা আমি যেমন পাই, ঠিক আছে, আমি তুমি আমি হসপিটালে যাব, পয়সা যেমন পাই, তুমি যেমন পয়সা নিয়েছো সেরকম যেমন আমি পয়সা পাই, ঠিক আছে?
ও বলতে চাইছে আমি হসপিটালে গেলে আমার বউ পয়সা দিয়ে দেবো।
ব্যাস। হ্যাঁ, আমি তোমাকে নামিয়ে দেবো, পয়সা জোগাড় হয়ে গেছে।
এই ঠিক করে বল।
ওকে বলবে হসপিটালের ভেতরে নয়, হসপিটালের মুখটায় আসতে, নাহলে হসপিটালে মোড়ে আসতে। কি হসপিটালে যাবে? এখানে আসতে বলো।
হাই ভাই।
ঘটনাটা ঘটেছে, ও বলেছিল যে হসপিটালে কাজ দেবে, তাই কাজ দিতে পারে না। সবার কাছ থেকে, আমাদের এগারো বারো জনের কাছ থেকে টাকাটা নিয়েছিল, মোট নিয়েছিল তিন হাজার টাকা করে নিয়েছিল, মোট চৌত্রিশ হাজার টাকা নিয়েছে। এবার সেই টাকাটা ও বলেছিল কাজ দিব, কিন্তু কাজ দিতে পারে না। সাত আট মাস হয়ে গেল, আমরা বারবার টাকাটার জন্য আবেদন করেছি, কিন্তু ও টাকা বলেছে দিতে পারবো না। এবার এখন আমরা ওকে তুলে নিয়ে এসেছি বৃন্দারামপুরে মোড়ে, নিয়ে এসে টাকাটা আদায় করার জন্য।
ওটা কে? ওকে, তার নাম কি?
নামটা হচ্ছে শুভজ্যোতি কেওড়া, হসপিটালে কাজ করে,
কি গ্রুপে কাজ করে, কোন ডিপার্টমেন্টে?
সুইপারে, হুম, ডি গ্রুপে কাজ করে। তোমার ও বলেছিল যে কাজ দেবে, তার জন্য আমাদের কাছ থেকে টাকা নিয়েছিল, কাজ দিতে পারেনি। আজকে ছ সাত মাস হয়ে গেল।
কতদিন আগে টাকা দিয়েছে?
টাকাটা দিয়েছি সাত আট মাস আগে।
সাত থেকে আট মাস আগে।
হ্যাঁ,
উনি তো কোনো গভর্নমেন্টের লোক নয়, কোনো সরকারি চাকরি নয়, আপনারা কিভাবে বিশ্বাস করলেন যে উনি চাকরিটা দিতে পারবে?
না আমাদেরকে আশা দিয়েছিল কাজ দিয়ে দিব বলে, আমাদেরকে বলতে আসতে মানে যে একটা ওই নাইটে গার্ডের কাজ, তারপরে তোমার এই গেটম্যান, এরকম কাজ দেবো বলে আমাদেরকে আশা দিয়েছিল, কিন্তু সেই আশাতে আমরা পয়সা দিয়েছিলাম। আমরা এখানে বারো তেরো জন দিয়েছিলাম এক নম্বর ওয়ার্ডে, কিন্তু ও কাজ দিতে পারে না।
পেছনে তো কেউ না কেউ তো আছে, নাহলে উনি কি করে কাজ দিতে পারবেন?
হ্যাঁ আছে, এর পেছনে আছে হচ্ছে ওই, ওর নামটা ভুলে যাচ্ছি, অঞ্জলি।
হ্যাঁ, কে আছে? অঞ্জলি আছে।
অঞ্জলি হসপিটালে কাজ করে অঞ্জলি।
অঞ্জলি কে হয়?
ও হচ্ছে এর পেছনে হচ্ছে অঞ্জলি আছে, হসপিটালে কাজ করে। ও হচ্ছে তোমার নার্সে কাজ করে।
আপনাদের সাথে কি
না, অঞ্জলি বলেছিল যে ওকে দে, ও হ্যাঁ বলেছিল, অঞ্জলি বলেছিল ওকে দে, অবশ্যই কাজ হবে, আমি তো তোর পাশে রয়েছি, আমরা তো রয়েছি, ওকে বিশ্বাস করে দে, কাজ হবে, অঞ্জলি এটা বলেছিল।
যোগাযোগ
যোগাযোগ অঞ্জলি একে অঞ্জলি পাঠিয়েছিল, এবার একে আমরা ভরসা করে পয়সাটা দিয়েছিলাম। এও বলেছিল অঞ্জলি পয়সা, অঞ্জলি বলেছিল যে তোমার তুই পয়সা দে, কাজ হবে, শিওর কাজ হবে, আমি তো তোদের নিজেদেরই লোক।
হ্যাঁ, আমাদের ওখানে মোটামুটি টাকাটা নিয়েছিল ওই আহ, সাত মাসের মতো হবে। প্রতি ইয়েতে তিন তিন সাড়ে তিন, কারোর কাছ থেকে চার এরকমও নিয়েছে টাকা। এবারে ও সব সময় বলছে যে আহ, আজ দেবো কাল দেবো করে করে মোটামুটি প্রায় সাত মাস হয়েই গেল।
আপনার ইয়ে করলো, ঘোরালো।
হ্যাঁ, ঘোরালো। এবার ঘোরানোর পরেও এখনও ও এবার বলছে নাকি টাকা পয়সা এখন দেবে। হ্যাঁ, মোটামুটি তিরিশ হাজার টাকার মতো দিতে পারে বলছে। এবার ওর বউ ফউয়ের কাছ থেকে নিতে যাব টাকা নিতে।
আপনারাই বিশ্বাস করে কেন ওনাকে টাকাটা দিলেন? উনি তো কোনো গভর্নমেন্টের লোক নয়। এখন তো দিনকাল যেই দেখতে পাচ্ছেন বর্তমান সময়
আমাদের একজন আত্মীয়র ছিল, ওই আত্মীয়র হাত ধরেই এবার টাকাটা আর কি দেওয়া হয়েছিল। আত্মীয় যে ছিল সে আমাদের একটু মানে ক্লোজ ক্লোজ হয়, তার জন্য ওকে বিশ্বাস করে টাকাটা দেওয়া হয়েছিল, ঠিক আছে।
সে আশা দিয়েছিল।
কিন্তু এ তো দেখছি বেশি প্রতারণা করছে, টাকা দিতেই চাইছে না, বারবার ঘোরাচ্ছে। এবার আজকে ওকে তুলে আনা হয়েছে টাকা পাওয়ার জন্য।
ধার এই সুদের টাকা ইয়ে করে আমি টাকাটা ফেরত দিয়ে দিই।
আপনি টাকাটা নেবেন কেন? আপনি কি চাকরি দিতে চাকরি দিতে কি আপনি পারবেন?
না, চাকরি চাকরি দেওয়ার জন্য নয়, আমি টাকাটা দিয়ে হিসাবে নিয়েছিলাম, আমি টাকাটা ফেরত দিয়ে দিই।
তাহলে আপনি নিয়েছিলেন কেন? টাকাটা নিয়েছিলেন কেন? আপনি চাকরি
আমার চাকরি দেওয়ার নাম করে না, আমার দরকার ছিল, দরকারের জন্য টাকাটা নিয়েছিলাম, আমি টাকাটা ফেরত দিয়ে দেবো, আজকেই ফেরত দিয়ে দিচ্ছি।
নিয়েছিলেন কেন? এই বর্তমান সময় দেখতে পাচ্ছেন না যে কিভাবে
হ্যাঁ, ভুল হয়ে গেছে, আমার দরকারের জন্য আমি নিয়েছিলাম, ঠিক আছে, আমি পয়সাটা ওদেরকে ফেরত দিয়ে দিচ্ছি।
পাঁচ ছ মাস আগে আপনার পিছনে কে কে আছে?
আমার পেছনে পেছনে কেউ নেই, আমারই দরকার না, কারো কেউ কিছু নেই, কারোর কিছু ক্ষমতাও নেই, কিচ্ছু নেই।
কে আছে? নাম কি তার? নাম আপনি কার ক্ষমতায় এত দূর দিয়ে
তাহলে ক্ষমতা থাকলে ওদের সাথে
তাহলে আপনি দিনের পর দিন এরকম ভাবে দিনের পর দিন এরকম ভাবে মিথ্যা কথা বলে হয়রানি করছেন দিনের পর দিন ধরে।
তিন হাজার টাকা করে
কে
হ্যান্ডারি নয়, ওরা আমাকে ফোন করতো, আমি বলেছিলাম দিয়ে দেবো, আমার কাছে এখন হাত হাত শর্ট আছে, আমি ঠিক টাকা পেলে দিয়ে দেবো।
কে আছে? কে আছে? তার নাম কি? তার নাম কি? তার নাম কি?
কেউ কোনো আমার কাছে নেই, কোনো কিছু না।
বলে টাকাটা নিয়েছে
ও আমাকে দু হাজার টাকা তিন হাজার টাকা এরকম করে ধার হিসাবে পাঠিয়েছিল টাকাটা। আমি বলেছিলাম না, ধার হিসাবে দিয়েছিলাম, নিয়েছিলাম।
আর হিসাবে না চাকরি দেওয়ার নাম।
আমি টাকাটা বলেছি বউকে বা বাড়ির লোককে বলেছি সুদ করে টাকাটা আমি ওদেরকে ফেরত দিয়ে দেবো, আজকেই টাকাটা আমি ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, ক টাকা আছে?
ওরা আমার কাছে পায় টোটাল তেত্রিশ হাজার টাকা, আমি তিরিশ হাজার টাকা ফেরত দিয়েছি, তিন হাজার টাকা বলেছি আমি মাসে মাসে তিন মাসে দেবো হাজার টাকা করে।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ।
আপনি টাকাটা নিলেন কেন?
আমার দরকারের জন্য নিয়েছিলাম। বলুন।
বাড়ি?
বাড়ি আমার বাস স্ট্যান্ডের কাছে।
হাসপাতালে কি কোন ডিপার্টমেন্টে কাজ করে?
হ্যাঁ, সুইপারের কাছে, কোনো গ্রুপে না, এমনি।
সুপারের কাজ করে।
এই এই যে এরকম ভাবে দশ থেকে এগারো জন মানুষের মানুষকে প্রতারণার শিকার হতে হলো। আজকে আপনি বলছেন টাকা ফেরত দিয়ে দেবেন, আবারও কালকে এই খবর হয়ে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে, আবারও আপনি দিনের পর দিন যদি এরকম করেন।
না, এরকম দরকার ছিল তাই টাকাটা ধার হিসাবে নিয়েছি, আমার আর এরকম ভুল হবে না কোনো দিন।
কিন্তু ওনারা তো বলছেন যে চাকরি দেওয়ার নাম
চাকরি দেওয়ার নাম
চাকরি দেওয়ার ধার হিসাবে নিয়েছিলাম, ভুল হয়ে গেছে, আমি টাকা ফেরত দিয়ে দেবো।
করে, না আপনি বলছেন যে ধার হিসাবে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে, টাকাটা আমি ফেরত দিচ্ছি।
বিস্ফোরক অভিযোগ।
আপনাকে তো মুখ দেখাও লেখা করেছে দোকানে বসে
হ্যাঁ, মুচলেখা লেখে লিখেছে যে আমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, কত টাকা পায়, লেখা করেছে আমাকে, কত টাকা পায় সেটা লেখা লিখেছে।
চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছিল, তাই তো আপনি?
না,
হ্যাঁ,
আমি ধার হিসাবে নিয়েছি।
চাকরি দেবেন, চাকরি দেবেন বলেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে গেলে আমি বলেছিলাম না না, পয়সার যা দরকার ছিল আমার জন্য নিয়েছিলাম।
চাকরি দেবেন বলেছিলেন হ্যাঁ কি না? হ্যাঁ কি না? চাকরি দেবার নাম, চাকরি দেবেন বলেছিলেন তো?
চাকরি দেবো না,
চাকরি দেবেন বলেছিলেন তো?
আর চাকরি দেবো না, কোনো একটা কাজ বলেছিল করে দিতে, আমি বলেছিলাম ঠিক আছে কাজ করে দেবো।
হ্যাঁ সেটাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলেছিল একটা কাজ করে দিতে, আমি কাজ করে দেবো।
হাসপাতাল, হাসপাতালে তাই তো?
করার নয় বলছে ইয়ে দেওয়ার নাম করে।
আচ্ছা, মানে মানে কাজ দেবার নাম করে আপনি আপনি টাকাটা নিয়েছিলেন তাই তো?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।